গ্রেফতারকৃত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলার সদ্য সচিব মাহাদি হাসানকে নিঃশর্ত মুক্তি দিতে হুঁশিয়ারি জানিয়েছে সংগঠনটি। শনিবার রাত ৮টা ৫৭ মিনিটে নিজেদের ফেসবুকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ওই পোস্টে বলা হয়, জুলাই যোদ্ধা মাহাদি হাসানকে এক ঘণ্টার মধ্যে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, অন্যথায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। এর আগে শনিবার রাত ৮টা ৩৩ মিনিটে দেওয়া পোস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জানায়, হবিগঞ্জ জেলার পুলিশ সুপার ইয়াসমিন খাতুন আনুষ্ঠানিকভাবে ওসিকে হুমকি দেওয়া এবং নির্বাচনী পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা সহ নানা অস্পষ্ট ও অযৌক্তিক কারণ দেখিয়ে মাহাদি হাসানকে গ্রেফতারের কথা স্বীকার করেছেন। আরও জানায়, জুলাই যোদ্ধা মাহাদি হাসানকে অযৌক্তিকভাবে গ্রেফতারের দায়ে হবিগঞ্জ জেলার পুলিশ সুপার এবং শায়েস্তাগঞ্জ থানার ওসিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। VOD Bangla news desk.